বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলছি 2.1, এটা অষ্টম শ্রেণীর, মানে 8 মানে 8 ভালো হওয়ার পার্ট। আমি এটাই আশা করে রাখবো, তোমার ভিডিওটা দিচ্ছি। হ্যাঁ, এখানে আমার পিকে কি ধরি? মূলধন, ঠিক আছে। আর আর কে কি ধরি? মুনাফার হার, মুনাফার হার। ভিডিওটি দেখবেন কয়েকবার। আর আমরা এনকে কি ধরি? এনটাকে দিয়ে কি ধরি? সময়, ঠিক আছে। আর কি ধরি? এই মুনাফা, আই সমান হলো মুনাফা, এটা ধরি কি না। আর পি, এই যে তোমার আই সমান হলো পি এন আর, এটা আমরা লিখি, অবশ্যই লিখি। তো পিতে হলো মূলধন, এনতে হলো সময়, আর হলো মুনাফার হার, ঠিক না। এবার আরও কি লেখা যায় যে মুনাফা আসল, মুনাফা, তারপর হলো কি আসল, এটার সঙ্গে কি লেখা যায় যে আসল যোগ মুনাফা, আসল যোগ হলো মুনাফা। এটা ভালো করে তোমরা বোঝার চেষ্টা করো। এই মুনাফা আসলটাকে আমরা এ লিখতে পারি, আর এই আসলটা হলো পি, এই মুনাফা হলো আই। এখান থেকে আমরা পাই কি পাই? তুমি এটা টানিয়ে আনো, পি প্লাস I সমান এ। তুমি কাক বার খাবা? দেখো তো কাক বার খাবা, পি কে বার খাও যদি, তাহলে পি কে বার খাইলে এ মাইনাস এই যে আই, ঠিক আছে। এখন যদি তুমি কাকে বার খাবা, কাকে বার করবা যে পি প্লাস I সমান সমান এ, এটা নিলা। কাকে বার করবা? এখানে তুমি আইকে বার করবা, আইকে বার করলে এ মাইনাস পি, এটা লেখা যায়। এলে সূত্র, এই সূত্র না হলে কিন্তু কখনো অঙ্ক করা যাবে না। তাহলে আরও একটা জিনিস করা যায় কি, যে আমাদের এই যে এ সমান সমান পি প্লাস I হয়, হয় কি না? এটা আসল মুনাফার হার সময় যে আমাদের আছে মুনাফা আসল সমান আসল যোগ মুনাফা, এই তার একটা সূত্র আবার কি লেখা যায়, পি তুমি পি লেখলা, বা এ এখান থেকে যেটা পাইছিলে যে যদি আমরা এ সমান লিখি পি প্লাস I, তাহলে এ লিখলাম, পি তো লিখলাম, তাহলে এবার দেখেন তো আই কি লেখা যায়, পি এন আর কথা লেখা যায়। এই যে আই সমান যেন পি, আই সমান যে যেমন পি এন আর কথাটা লিখি, লেখা যায়। আচ্ছা লেখো, বা এ সমান সমান এই পি যদি আমরা কমন নেই তাহলে ওয়ান প্লাস হলো এন আর, এই যে একটা সূত্র হয়ে গেল। তাই এই মুনাফা আসলে সূত্রটা আমরা অলরেডি পেয়ে গেলাম। আমাদের অঙ্কে আসেন, অঙ্কে যদি এখন যাই তাহলে আমরা ফুলটা বুঝতে পারবো, আর কোনো ঝামেলা নেই। হ্যাঁ, যে 18 নম্বর অঙ্কটা নিয়ে যাই। জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকা তিনি মাস পর, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকা 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদি পেনশন সঞ্চয় কিনলেন সঞ্চয়পত্র। বার্ষিক মুনাফা 12% হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত মুনাফা পাবেন? আমরা অঙ্কটাকে এখন সুন্দরভাবে লিখে দিই। আচ্ছা দেখি, তাহলে দেখো তো এখন যে আমার 18 নম্বর, এইভাবে এখন 18 নম্বর আমরা গেলাম। হ্যাঁ, আচ্ছা তাহলে লেখো যে আমরা জানি আই সমান হলো পি এন আর, ঠিক আছে। এখানে হলো পি হলো কত, 10 লক্ষ টাকা, 1 2 3 4 5, আচ্ছা টাকা এখানে 10 লক্ষ টাকা, তাই না? আচ্ছা তাহলে এখানে যেটা আছে তাহলে আর সমান কত হলো, আর সমান হলো 12%। এটা কি লেখা যায়, 12 বাই হলো 100, ঠিক আছে। এটা টাকা কিন্তু, এই টাকা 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 টাকা। আর সময়, সময় হলো এন সমান সমান কত হলো তোমার 3 মাস। এই 3 মাসকে তুমি কি করবা, বছরে যখন নিয়ে যাবা 3কে 12 দিয়ে এই যে বছর কেলা লিখলা, ঠিক আছে। তাহলে এখন তুমি লিখছো যে আমরা জানি আই সমান সমান পি এন আর, আচ্ছা আই সমান সমান পি এন আর ওপাশে নিয়ে যাই, আচ্ছা লেখো। তাহলে এখন লেখো বা আই সমান সমান পির মান কত হলো, এই যে 10 লক্ষ, তাহলে 1 2 3 4 5 একক দশক শতক হাজার অযুত লক্ষ গুণন, আচ্ছা এন এর মান কত তোমার হলো 3/12, 12 আর গুণন হলো আর এর মান হলো তাহলে 12 বাই কত 100। আচ্ছা এবার তুমি দেখো সেই অঙ্কটাকে, এই 2 0 2 0 চলে গেল, 12 12 চলে গেল। দেখো তো এই যে আই আবার লেখো কত লিখবা, 3 তুমি লেখা 3 ওকে 3, 3 দিয়ে আমি কটা 1 2 3টে 0 4টে 0 1 2 3 4 1 2 3 4টে 0 যেটা আছে এইটা আমার সেই একটা টাকা থাকলো, ঠিক আছে। আচ্ছা তাহলে লেখো প্রথম 3 মাস, 3 মাস পর, প্রথম 3 মাস পর তাহলে 30,000 টাকা, 30,000 টাকা মুনাফা পাবেন, মুনাফা পাবেন। এইটাই সে হলো অ্যান্সার my dear student. একবারে অঙ্ক খুবই ডাল আর ভাতের মতো, যদি দেন মুখে যাবে তোমার পেটে। এবার আমরা একটা উদাহরণ যাই, সেই উদাহরণ আমরা কাঙ্ক্ষিত একটা উদাহরণ যাব, সেই উদাহরণটা হলো আমার 7। এই যে উদাহরণ আমার 7 করবো, ঠিক আছে। বার্ষিক 12% মুনাফায় কত বছরে, এখানে 10,000 টাকার মুনাফা, একক দশক শত 10,000 টাকার মুনাফা 48 টাকা হবে। আচ্ছা লেখো তাহলে আমার সেই কাঙ্ক্ষিত 7, উদাহরণ হলো 12। তাহলে আমরা জানি, মানে একটা আমরা ছাপ করে নিই আগে, আমরা জানি কি যে আই সমান হলো পি এন আর, ঠিক আছে। এখানে লেখো যে আই লেখো, পি লেখো, এন লেখো, আর লেখো, কার কার মান দেওয়া আছে এটা তুমি লিখে রাখো এখন। তাহলে এখন দেখো তো আই কত হলো 4800, 4800 টাকা। পি কত দেওয়া আছে, পি হলো তোমার 10,000 টাকা, এই যে 10,000 টাকা, টাকা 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 টাকার কথা লিখে লেখা যাবে, না লিখলেও চলবে, হ্যাঁ। আচ্ছা মুনাফার হার, এবার এন কিন্তু নির্ণয় করতে বলছে, মুনাফার হার কত হলো, সে হলো 12%। এই 12টাকে আমরা লেখো 12 বাই সে 100, ঠিক আছে, এটা লেখি রাখো। তাহলে বা আই সমান সমান হলো পির মান কত, পির মান হলো তোমার হলো কত সেই 10,000 টাকা, গুণন এন এর মান কত, এন এর মান হলো তোমার না এখানে দেওয়াই নাই, তাহলে এন এর মান যেহেতু দেওয়া নাই তাহলে আমরা একটা কাজ করি, এটা তো লেখা যাবে না, কি লেখা লাগবে তাহলে আমাদের, এখন লেখো বা পি এন আর সমান সমান আই, যেহেতু আমরা অঙ্কটাকে কি বার করতে বলছে, আমাদের এন এর মান বার করতে বলছে, পি এন আর সমান আই, তাহলে যেটা আমরা রাখতে বলবো সেটা এই দেখে রাখবো। তাহলে আমার লিখি যে এন সমান কত, তাহলে I by P এই যে আর, হ্যাঁ এটা বা লেখো, বা এন সমান আই এর মান কত, আই এর মান হলো 4800, এই যে 4800, এই যে 4800, ঠিক আছে। তারপর পির মান কত, সে হলো আমার 10,000। My dear student, video দেখার সময় খুব ভালো করে দেখবেন, কারণ অঙ্ক এইরকমেরই হয়, ঠিক আছে। আর এর মান কত, সেই 12 বাই কত হলো সেই 100, এই 2 0 2 0 কাটা, এই 2 0 2 0 কাটা, ঠিক আছে। এবার আসেন 4 বারং সে 48, এই 4, তাহলে এন সমান হলো 4 বছর, ঠিক আছে। এইটাই সে অ্যান্সার একটা, ঠিক আছে। আমরা আরেকটা উদাহরণতে আসি, সেই উদাহরণ নাম্বার হলো কত, সেই 6। কোনো আসল 3 বছরের মুনাফা আসলে এত টাকা হয়, মুনাফা আসলে এত অংশ হলে আসলে মুনাফা নির্ণয় করতে বলছে। আচ্ছা আসেন আমরা লেখো, তাহলে এই উদাহরণ 6 আমরা জানি যে আসল যোগ মুনাফা, ঠিক আছে, সমান সমান হলো মুনাফা আসল। এইটা তুমি আগে লিখে রাখো। আচ্ছা তাহলে লেখো আসল, ওই যে আসলের কিন্তু 8-এর 3 অংশ, তাহলে আসলের সরেয়া স লেখলে আসলের কত, তাহলে 8-এর 3 অংশ সমান হলো 5,500 টাকা। আমি খুব দ্রুত দেওয়ার চেষ্টা করি, কিন্তু দেখি আসল যদি আমরা কমন নেই তাহলে কী আসে, আসলের 1 যোগ, এই যে আসল কমন নিয়েছি তাহলে কী আসে, এই যে আসল আসল ভাগ করলে 1 হয়, তাহলে আসল চলে গেল, তাহলে আসে 8-এর 3, এই যে 8-এর 3, তাহলে এইরকম করে দাও, এই যে 500। আচ্ছা আসেন, তাহলে আসল তোমার থাকলো এখানে, আসল সরাসল আসল গুণন, তাহলে উপরে আসলো কত, এই যে হ্যাঁ 8 নিচে লসাগু হলো, তাহলে 8, এই 8কে 8 যোগ হলো কত, এই যে 8কে 8, এই যে আমার 3 থাকতেছে, 3 যোগ হতেছে, এই 3 সমান হলো 5,000 হলো 500 বা আসল, হ্যাঁ 8 3 11, নিচে হলো 8 সমান সমান হলো 5,000 হলো সেই 500 বা তাহলে আসল সমান এই 5,500 নিচে হলো কত 11 বাই হলো 8, হ্যাঁ বা আসল সরাসল আসল সমান হলো এই যে 5,500 ভাগ হলো তোমার 11, নিচে হলো 8 বা আসল সমান এই যে 5,500 গুণন এই নিচে হলো 8, উপরে নিচে নিচে হলো 11, উপরে হলো 8, এই 5 11 55, এই 2 শূন্য নিয়ে আসো, তাহলে 5 8 হলো সেই 40, 4,000 টাকা। এইটা কিন্তু একটা আসল, আসল কত হলো যে হলো 4,000 টাকা। এটা মাথায় রাখো একটা। তাহলে এবার মুনাফা, নমস্কার, মুনাফা, মুনাফা সমান তাহলে কি লেখা যায়, মুনাফা সমান মুনাফা, মুনাফা বিয়োগ মুনাফা আসল বিয়োগ হলো আসল, এই যে মুনাফা আসল বিয়োগ কিন্তু আসল, এটা মাথায় রাখবা। আচ্ছা তাহলে আসেন মুনাফা কত ছিল, এই যে মুনাফা আসল, এই যে মুনাফা আসল ছিল কত, এই যে মুনাফা আসল কত ছিল আমাদের, এই যে মুনাফা আসল বিয়োগ আসল, ঠিক আছে। তাহলে আসতেছে কত, এটা 5,500 বিয়োগ এই যে আসল হলো আমার 4,000 টাকা, তাহলে হলো কত, এবার আসেন এই 1,500 টাকা, ঠিক আছে। আমরা জানি আমরা জানি my dear student, লেখা অনেক কাটাকাটি হয়ে যাবে, তোমরা ভালো করে দেখাশোনা করো। আই সমান পি এন আর। আচ্ছা, এবার তোমরা কাজ করো। আচ্ছা, পি কত? 4000 টাকা, ঠিক আছে। তাহলে আই কত? তাহলে হলো 1500 টাকা। আচ্ছা, তাহলে আর কত হলো? এই নির্ণেয়। এন হলো কত? 3 বছর, 3 বছর, ঠিক আছে। তাহলে লেখো, আমরা জানি, এটা লিখছি, আমরা জানি আই সমান পি এন আর। তাহলে এখন পি এন আর সমান সমান আই, বা এই যে আর সমান সমান I by হলো পি এন আর এর মান বার করবো আমরা, তাই না? বা আর সমান আসতেছে কত? আই এর মান হলো তোমার সেই কত হলো? আই এর মান হলো 1500 টাকা, পি কত? এই 4000 টাকা, এন কত হলো? 3 বছর। এই 2 0 2 0 কাটো, ঠিক আছে। আচ্ছা, এখন একটা কাজ, আর মানে হলো উপরে 100, এটা মাথায় রাখবা 100, হ্যাঁ। তাহলে এখান থেকে যদি আমরা এখন একটা শূন্য কাটিয়ে দেই, এই গেল। তাহলে আসেন এবার 3 5 15, এবার আসলে এই 5 10 50, তাহলে আর সমান কত হলো? এই যে 50, নিচে হলো কত? 4। এখন তুমি দেখো, এখন খেয়াল করো তুমি যেটা পাবা, এখন উপরে হলো 50, নিচে হলো 4, উপরে হলো 50, নিচে হলো 4, এটা ভাগ করো 50, এই যে 4, এই যে তোমার 4 12 হলো সেই 48, আসলো কত? এই যে 2 নামলো, তাহলে 12 সমস্ত এই 4-এর 2, তাহলে 2 দুগুণে 4 সমান সমান কত? 12 সমস্ত 2 এর 1%, এইটা, ঠিক আছে, পার্সেন্ট। তাহলে আসল কত? আসল হলো আমার 4000 টাকা, আর মুনাফার হার হলো আমার কত? সে হলো 12.5%। হ্যাঁ, এইটা হলো সে অ্যান্সার। My dear student, আমার ভিডিওটি যদি সামান্য ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব পাশে থাকা। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।